এ থেকে উত্তরণের পথ কি? এটা কি শুধু সেনাবাহিনীর বিষয়? পার্বত্য চট্টগ্রামটা কি শুধু সেনাবাহিনীর বিষয়? সেনাবাহিনী ছাড়া পার্বত্য চট্টগ্রামকে নিয়ে চিন্তা করার কেউ নেই দেশে? আপনি এটা সামগ্রিকভাবে কিভাবে দেখেন বলুন।
আমরা যখন এই যে রোহিঙ্গা সমস্যার কথা বলি, আমরা কিন্তু কেউ বলি না এটা কক্সবাজারের সমস্যা, এটাকে আমরা বলি বাংলাদেশের সমস্যা। কিন্তু পাহাড়ের বিষয় যখন আসে তখন বলি পার্বত্য চট্টগ্রামের সমস্যা। এই যে এটাকে আমরা বলি না বাংলাদেশের সমস্যা, এই যে পার্বত্য মানে বাংলাদেশ, পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ হিসেবে ওন করা, পার্বত্য চট্টগ্রাম ইজ এটা নাথিং, এটা আঠারোশো ষাট সালের আগে এটা কিছু ছিল না, তাই না?
হুম
ব্রিটিশরা এটাকে পার্বত্য চট্টগ্রাম বানিয়েছে, তার আগে বাংলাদেশ ছিল, এটা চিটাগাংয়ের পার্ট ছিল, তাই না? আরো আগে হরিকল রাজ, প্রাচীন কামল যদি বলি, এটা হরিকল রাজের রাজ্যের অংশ ছিল।
জি
তো কাজেই এই এটাকে আমাদেরকে জাতীয় মানে এর মধ্যে আনতে হবে যে বাংলাদেশের চৌষট্টিটা জেলার তিনটা জেলা পার্বত্য চট্টগ্রাম, এই মানে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, পার্বত্য চট্টগ্রাম is nothing.
হুম।